জহারান জাহার বাঙান দুল বড়াইচ নিউ সান ইউটিউব চেন পাস্টা তেই আড়তি অনড়ে গতেপে বাড়ি সাথে জনমে রায়াম হলো সাথে জড়ুম খাওয়া জরম বা হেতাও বরুম হতো দহয় তাম লাজাও হর কটারেম চাকরিয়ে দাবিয়ে লাকচারম লেবদায় আম সাতে দিকো বাহু আগু আনাম রুহুটুহু জয়াই গনুমে লবু আমদো ডান কাু হড় হুয়েতেম ছাতিকেন হেঁচে বতিকেন কেন সাথে ভেগারেন হতি গেছো আমদম লেখায়